পূর্বাচলে আধুনিকতার ছোঁয়া কিন্তু কিছু সেক্টরে ইতিমধ্যে লেগেছে। যেহেতু রাজউক থেকে প্ল্যান নিয়ে আমরা দেখেছি কিছু সেক্টর ইতিমধ্যে বাড়ির কাজ শুরু করা হয়েছে। তার মধ্যে থেকে আজকে যেহেতু আমরা চলে আসছি পনেরো নম্বর সেক্টরে, আর আপনারা দেখতেছেন পনেরো নম্বর সেক্টরেও কিন্তু ইতিমধ্যে কেউ কেউ বাড়ির কাজ শুরু করেছেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু বাড়ির কাজ দেখানোর চেষ্টা করব। তার পাশাপাশি আপনার পনেরো নম্বর সেক্টরে কিন্তু এখন বর্তমানে ভালো ভালো লোকেশনে কিছু প্লটও বিক্রি করা হচ্ছে। সে সমস্ত প্লটের প্রাইসগুলো কীরকম আজকের ভিডিওর মাধ্যমে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। Purbachal New Town ইউটিউব চ্যানেলের মাধ্যমে বরাবরের মতো আমি নাইম আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব পূর্বাচল পনেরো নম্বর সেক্টরটি। সেই ক্ষেত্রে অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তাহলে চলুন আজকে দেখানোর চেষ্টা করি পূর্বাচল পনেরো নম্বর সেক্টরটি। এখন আপনারা দেখতেছেন Purbachal New Town এই প্রজেক্টের ফুল ম্যাপটি। আর যেহেতু আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব পনেরো নম্বর সেক্টরটি, আপনারা দেখতেছেন পনেরো নম্বর সেক্টরের ফুল ম্যাপটিও দেখানোর চেষ্টা করলাম। পূর্বাচল পনেরো নম্বর সেক্টর কিন্তু আপনারা দেখতেছেন চারপাশেই কিন্তু রাজউকের প্ল্যান অনুযায়ী লেক ব্যবহার করা হয়েছে, যা পূর্বাচল পনেরো নম্বর সেক্টরকে আরো আকর্ষণীয় করে তুলবে। তার পাশাপাশি এখন বর্তমানে কিন্তু পনেরো নম্বর সেক্টরে কিছু রোডের মধ্যে আমরা দেখেছি বাড়ির কাজ শুরু হতে। যেহেতু এই সেক্টরগুলো এখন বর্তমানে বসবাস উপযোগী, যেহেতু রোডের কাজ, বিদ্যুতিক লাইনের কাজ এবং বর্তমানে কিন্তু পানির লাইনেরও আপনার কাজ চলতেছে পূর্বাচলের প্রতিটি সেক্টরেই। এই সেক্টরগুলো কিন্তু এখন বর্তমানে বসবাস উপযোগী। যেহেতু আপনারা দেখতেছেন কিছু রোডের মধ্যে বাড়ির কাজ শুরু করা হয়েছে। যারা পূর্বাচল পনেরো নম্বর সেক্টর প্লট বরাদ্দ পেয়েছেন বা প্লট কিনেছেন, এখন বর্তমানে চাইলে প্লটগুলোতে বাড়ির কাজ আপনারা শুরু করতে পারবেন। পূর্বাচলে এখন বর্তমানে ভালো ভালো লোকেশনে প্লট বিক্রি করা হচ্ছে। যারা ভাবতেছিলেন একটি প্লট কিনবেন পূর্বাচলে, এখনই কিন্তু সবচেয়ে ভালো সময়, যেহেতু প্লটের দাম কিছুটা কম আছে। আপনারা কিন্তু এই সুযোগটা এখন কাজে লাগাতে পারেন। হয়তোবা প্লটের প্রাইস কিন্তু একরকম থাকে না, আপনারা যদি এখন কিনতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যে সমস্ত প্লটগুলো বিক্রয় করা হচ্ছে আপনারা দেখতেছেন বসবাস উপযোগী। আমরা যে সমস্ত প্লটগুলো বিক্রয় করে থাকি সেই সমস্ত প্লটের এ টু জেড কাগজপত্রগুলো আপডেট করা থাকবে। কারণ আপনারা অনেকেই হয়তো বা জানেন পূর্বাচলের আশেপাশে অনেক প্রজেক্ট গড়ে উঠেছে বেসরকারি যে সমস্ত প্রজেক্টগুলো, সেই সমস্ত প্রজেক্টের মধ্যে আপনাদের দেখাবে কম দামের মধ্যে প্লট বিক্রয় করা হচ্ছে। আপনারা অবশ্যই একটা জিনিস মাথায় খেয়াল রাখবেন, পূর্বাচলের আশেপাশে যে পাবলিক জমিগুলো আছে সেই সমস্ত জমির থেকেও কিন্তু আপনার ওনাদের প্রজেক্টের প্লটের দামগুলো কম।
আর সেগুলো কবে দিবে আসলে অনেকেই সেটা হয়তো বা জানেন না। আর পূর্বাচলের ক্ষেত্রে কিন্তু আপনারা এখন দেখতেছেন যে বসবাস উপযোগী সেক্টর এগুলোতে কিন্তু এখন বর্তমানে প্লট বিক্রয় করা হচ্ছে। নির্ভয়ে কিন্তু আপনার এই প্রজেক্টগুলোতে আপনার প্লট কিনতে পারেন। আর এই প্রজেক্টটি কিন্তু রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট এবং এশিয়ার মধ্যে বৃহত্তম একটি শহর হতে যাচ্ছে Purbachal New Town এই প্রজেক্টটি। আর এই প্রজেক্টটি কিন্তু বিশাল বড় একটি প্রজেক্ট, ছয় হাজার দুশো সাতাশ একর জমি নিয়ে Purbachal New Town এই প্রজেক্টটি করা হয়েছে। পূর্বাচলের প্রতিটি সেক্টরে কিন্তু আধুনিক সুযোগ সুবিধাগুলো রাখা হয়েছে। যেহেতু প্রতিটি সেক্টরে স্কুল, কলেজ, মসজিদ, হাসপাতাল ইত্যাদি কিন্তু রাখা হয়েছে, সেক্ষেত্রে প্রতিটি সেক্টরে কিন্তু আপনারা সুযোগ সুবিধাগুলো পাবেন। এবং পূর্বাচলে যে সমস্ত প্লটগুলো রাখা হয়েছে প্রতিটি প্লটের সামনে সর্বনিম্ন রোড রাখা হয়েছে ত্রিশ ফিট। পূর্বাচল পনেরো নম্বর সেক্টরে এখন বর্তমানে যে সমস্ত প্লটগুলো বেচা কেনা হচ্ছে তার কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, লোকেশন এবং ক্যাটাগরির উপর ডিপেন্ড করে কিন্তু প্লটের দামগুলো হয়ে থাকে। তবে তিন কাঠা যে প্লটগুলো বেচা কেনা হচ্ছে এখন বর্তমানে তা এক কোটি সত্তর থেকে এক কোটি আশি লক্ষ টাকার মধ্যে তিন কাঠা প্লট পাওয়া যাচ্ছে। তবে লোকেশন অনুযায়ী কিছুটা কম বেশি হতে পারে। আর যে পাঁচ কাঠা প্লটগুলো বেচা কেনা হচ্ছে তা তিন কোটি আশি থেকে চার কোটি টাকার মধ্যে কিন্তু এখন বর্তমানে পাঁচ কাঠা প্লটও পাওয়া যাচ্ছে। Purbachal New Town ইউটিউব চ্যানেলের মাধ্যমে বরাবরের মতো আমি নাইম সবসময় পূর্বাচলের প্রতিটি সেক্টরের আপডেট ভিডিওগুলো নিয়ে আসি আপনাদের মাঝে। যেহেতু আপনারা যারা প্লট পেয়েছেন আপনারা অনেকে দেশের বাহিরে আছেন বা দূর দূরান্তে আছেন, আপনার ইচ্ছা করলেও যেহেতু পূর্বাচলে আসা হয় না, সেই ক্ষেত্রে আমার এই চ্যানেলের মাধ্যমে পূর্বাচলের প্রতিটি সেক্টরের আপডেট ভিডিওগুলো সবসময় আপনাদের আমি দেখানোর চেষ্টা করি। যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা যদি পূর্বাচলের প্রতিটি সেক্টরের আপডেট ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা অবশ্যই জানেন আমার বাসা Purbachal New Town এই প্রজেক্টটিতে এবং আমি যেখানে একজন স্থানীয় ছেলে, সেই ক্ষেত্রে পূর্বাচলের প্লটের বাউন্ডারি কাজ, প্লট বেচা কেনা এবং বর্তমানে বিডিএস জরিপ চলতেছে, আমি সব ধরনের কাজগুলো করে থাকি। যারা পূর্বাচলের প্লটের বাউন্ডারি কাজ করাতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং যারা পূর্বাচলে প্লট বিক্রয় করবেন বা কিনবেন আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ বিশ্বস্ততা বজায় রেখে আমরা সব ধরনের কাজগুলো যেহেতু করে থাকি, আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, যে কোনো প্রয়োজনে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময়ে চলে আসবো পূর্বাচল ষোলো নম্বর সেক্টরে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।